আমি একটা কাল্পনিক স্টোরি শেয়ার করছি, আপনার স্টোরিটা আগে শুনবেন অ্যান্ড তারপর যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইয়াং ছেলে এবং মেয়ে প্রেমের সম্পর্কে আছে, তাদের সম্পর্কটা খুবই গভীর। ছেলেটার জন্য এটা প্রথম প্রেম না, এর আগেও একাধিকবার তার প্রেমের সম্পর্ক ছিল, বাট মেয়েটার জন্য এটাই প্রথম প্রেমের সম্পর্ক। ছেলেটা মেয়েটার জন্য অনেক কিছু করে, ছেলেটা মেয়েটাকে ভালো রাখার জন্য, ভালোবাসার জন্য, ভালোভাবে সব কিছু করার জন্য অনেক কষ্ট করে। পারলে সে তার জীবনটা দিয়ে দিচ্ছে ওই মেয়েটার জন্য। মেয়েটা বুঝতে পারলো যে ছেলেটা তাকে প্রচণ্ড ভালোবাসে এবং কোনো একটা সময় পর মেয়েটা ছোট্ট একটা ভুল করে বসে এবং সেই ভুলের জন্য ছেলেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, টোটালি চেঞ্জ। সে এখন আর মেয়েটাকে আগের মতো ভালোবাসে না, বরঞ্চ ঘৃণা করে, মন থেকে ঘৃণা করে। শুধু যে ঘৃণা করে তাই না, এই সম্পর্ক ভেঙে যাওয়ার এক সপ্তাহের মাথায় ছেলেটা আরেকটা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছে। আবারও সেম ভালোবাসা, সেম এফোর্ট এবং সেম ইমোশন। সেমভাবে ছেলেটা আবারও বলছে, ছেলেটা জীবনে আর কিছু চায় না, তবে এই মেয়েটাকে চায়। কিন্তু এই মেয়ে কিন্তু সেই মেয়ে না যেই মেয়েটার গল্প দিয়ে ভিডিওটি শুরু করেছি, এটা অন্য একটা মেয়ে। আমার এই ফিকশনাল স্টোরিটা অনেকের কাছে হয়তো রিলেটেবল হতে পারে বা ম্যাচ করতে পারে। যদি ম্যাচ করে সেক্ষেত্রে আপনি ছেলে বা মেয়ে যেই হন না কেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি কিছু insight খুঁজে পাবেন। আজকের ভিডিওতে আমি borderline personality ডিসঅর্ডার নিয়ে কথা বলবো। আমার এই ভিডিওর কোনো সিমটমকে আপনি নিজের সাথে ম্যাচ করবেন না বা অন্য কাউকে diagnosis করবেন না যে ওকে আকাশ ভাই বলেছেন আমার বয়ফ্রেন্ড বা আমার গার্লফ্রেন্ড borderline personality ডিসঅর্ডারে ভুগছে, এমনটা করবেন না। জাস্ট insight এর জন্য ভিডিওটা দেখবেন এবং diagnosis করা থেকে শুরু করে যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনি Mental Health প্রফেশনালের সাথে যোগাযোগ করবেন। প্রচণ্ড পরিমাণে আনস্টেবল থাকে সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্ক তারা খুব দ্রুত তৈরি করতে পারে এবং খুব দ্রুত সেটাকে ভেঙে ফেলে এবং অনেক ক্ষেত্রে সাধারণ পাবলিক মনে করে যে লোকটা হারিয়ে গেল বা মানুষটা হারিয়ে গেল, সে আর নেই। আমরা এটাকে বলে থাকি গোস্টিং করছে, তিনি আপনার সাথে যোগাযোগ করছে না, তিনি অন্য একটা মানুষকে নিয়ে সম্পর্ক ক্রিয়েট করছে। এবং এই পার্সনগুলোকে আমরা কখনোই রিকগনাইজ করতে পারি না বা চিনতে পারি না। তাদের মধ্যে একটা personality ট্রেট আছে এবং সেটা হচ্ছে borderline personality. নাম্বার টু যে সিমটমের কথা বলবো সেটা হচ্ছে বিহেভিয়ার। যাদের মধ্যে borderline personality ফিচারগুলো আছে তাদেরকে আপনি প্রায় সময় দেখবেন খুব ইম্পালসিভ বিহেভিয়ার করে, মানে প্রচণ্ড অস্থির থাকে। তিনি এমন কিছু কাজ করবেন যেটা আসলে খুবই রিস্কি, let's say খুব দ্রুত গাড়ি চালানো, বাইক চালানো, অনেক বেশি ড্রাগস নেওয়া, অ্যালকোহল ইনটেক করা, অথবা অনেক বেশি খাওয়া দাওয়া বাড়িয়ে দিচ্ছে, মানে এমন এমন কাজ করছে যেটা একটা সাধারণ মানুষের কাছে মনে হবে এটা খুবই রিস্ক, এটা করলে জীবনে সমস্যা হতে পারে। ইভেন দো তারা সেলফ হার্মও করছেন, জাস্ট একটা মানুষকে পাওয়ার জন্য বা একটা মানুষের সাথে অ্যাটাচড হওয়ার জন্য, মানে তাদের বিহেভিয়ার প্রচণ্ড ইম্পালসিভ থাকছে।
সো ইম্পালসিভ যে কোনো বিহেভিয়ার দেখলে আপনি তাকে বলবেন না যে তার মধ্যে borderline personality ডিসঅর্ডার আছে, বাট এটা বড় রকমের ফিচার্স borderline personality diagnosis করার জন্য। যেহেতু বিহেভিয়ার নিয়ে কথা বলছি সেহেতু অ্যানাদার বিহেভিয়ার সম্পর্কে বলি। নাম্বার থ্রি, সেটা হচ্ছে অ্যাঙ্গার। একটা মানুষ অকারণে রেগে যাচ্ছে এবং রেগে যাওয়ার পেছনে কোনো সিগনিফিক্যান্ট কারণ নেই। রাগ হলে কাউকে মারছে, গালমন্দ করছে, স্ল্যাং ওয়ার্ড ইউজ করছে, নিজেকে ক্ষতি করছে। মোট কথা হলো যে তাদের রাগটা খুব একটা স্বাভাবিক না। রাগ আমাদের একটা ইমোশন মাত্র, কিন্তু যাদের মধ্যে বিপিডি সিমটম আছে বা ফিচার্স আছে তারা প্রচণ্ড এগ্রেসিভ হয়ে যাচ্ছেন, বাট যতটা এগ্রেসিভ হচ্ছেন ততটা এগ্রেসিভ হওয়ার মতো কোনো ঘটনা আপনার চোখে ধরা পড়বে না। নাম্বার ফোর হচ্ছে এমটিনেস। যার মধ্যে এই ফিচারগুলো আছে, let's say BPD কোনো ফিচার আছে, তারা কখনোই একাকিত্বকে অ্যাকসেপ্ট করতে পারে না। তারা অলওয়েজ একটা সঙ্গ চায়, সঙ্গী চায়, যার সাথে তিনি তার ইমোশনাল ওয়ার্ল্ডে এক্সপ্রেস করতে পারেন বা তার যত কথা আছে সব কিছু বলতে পারেন। এবং এই এমটিনেসটাকে রিকভার করার জন্য বা রিডিউস করার জন্য তারা অলওয়েজ সুইচ করে, একাধিক সম্পর্ক সুইচ করে থাকে, মাল্টিপল রিলেশনশিপ করে থাকেন। নাম্বার ফাইভ যে ফিচারটা বলবো সেটা হচ্ছে সেলফ আইডেন্টিটি ক্রাইসিস, অথবা তারা নিজেদেরকে আসলে ফাইন্ড আউট করতে পারেন না। তারা অনেক সময় মনে করেন আমি আসলে এই রকমের মানুষ, আবার অনেক সময় মনে করেন না না আমি আসলে ওই রকমের মানুষ। তারা লাইফের গোলটা নিয়ে খুব একটা ফিক্স না, যখন যেটা তার ভালো লাগছে তখন আসলে সেই ধরনের গোল অ্যাচিভ করার চেষ্টা করছে, অন্যের দ্বারা নিজের লাইফটাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। তাদের রিয়েল সেলফ এবং আইডিয়াল সেলফের মধ্যে বিশাল একটা তফাৎ থাকে। আর অলওয়েজ তারা একটা ইমাজিন করে যে আমি আসলে এমনটা করতে পারি, এমনটা করব। এই রকমের কিছু সিমটম আপনি বিপিডির মধ্যে দেখতে পাবেন, যাদের মধ্যে অ্যাকচুয়ালি বিপিডি আছে বা borderline personality ডিসঅর্ডারটি আছে। আজকের এই ভিডিওর জন্য লাস্ট যে সিমটমটা বলবো সেটা হচ্ছে সুইসাইডাল বিহেভিয়ার। বিষয়টা হলো যে তিনি এমন একটা জেস্চার দেখাবেন, এমন একটা অ্যাটিটিউড করবেন, এমন একটা ভাব দেখাবেন যে তিনি এখনই করতে যাচ্ছেন, তার এখনই মরে যেতে হবে, because তার ওই পাশের মানুষটা তাকে ভালোবাসেন না, তাকে বিশ্বাস করেন না, এবং তার বিশ্বাস পাওয়ার জন্য তিনি অলওয়েজ সুইসাইডাল অ্যাটেম্প নিতে যান বা সুইসাইড করবেন এমন কিছু করেন। আমার এই ভিডিও মূল উদ্দেশ্য হলো আপনার ভেতরে insight ডেভেলপ করা, আপনাকে অ্যাওয়ার করা, আপনাকে সাইকো এডুকেশন দেওয়া, বাট কখনোই এটা উদ্দেশ্য না যে আপনি diagnosis করবেন। সো আপনি যদি কারোর ভেতরে এমন কোনো সিমটম দেখতে পান, দেন তাকে অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য ভিডিওটা শেয়ার করতে পারেন এবং যে কোনো Mental Health প্রফেশনালের সাথে যোগাযোগ করবেন যদি আপনি আপনার পার্টনার বা আপনার নিজের ভেতরেও এমন কোনো সিমটম দেখতে পান। এবং আপনার কোনো ওপিনিয়ন থাকলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।